শুভ সকাল। আজ একুশে অগ্রহায়ণ চোদ্দোশো বত্রিশ, ইংরাজির আটই ডিসেম্বর দু হাজার পঁচিশ। ঢাকার মিসফোর্ড হাসপাতালের মেডিকেলের ছাত্র বিপ্লবী বিনয় বসু উনিশশো ত্রিশ সাল বাংলা পুলিশের ইন্সপেক্টর জেনারেল লোম্যানকে গুলি করে হত্যা করেন। গ্রেপ্তারি এড়াবার জন্য ছদ্মবেশে কলকাতায় পালিয়ে আসেন। কলকাতায় এসে তিনি যুগান্তর দলের দুই বিপ্লবী বাদল গুপ্ত ও দীনেশ গুপ্তের সঙ্গে মিলিত হন। উনিশশো তিরিশের আটই ডিসেম্বর এই তিনজন ছদ্মবেশে মহাকরণে প্রবেশ করেন এবং কারা বিভাগের ইন্সপেক্টর জেনারেল সিম্পসনকে হত্যা করেন। এরপর একটা ছোট্ট ত্রিবর্ণরঞ্জিত পতাকা উত্তোলন করে বন্দে মাতরম ধ্বনি দেন। তারপর শুরু হয় চার্লস ট্রেগার্ডের বিশাল পুলিশ বাহিনীর সঙ্গে তিন তরুণের অলিন্দ যুদ্ধ। উদয়শঙ্কর ছিলেন একজন ভারতীয় নৃত্যশিল্পী, নৃত্য পরিকল্পক ও অভিনেতা। তিনি ছিলেন ভারতের আধুনিক নৃত্যের একজন অগ্রগামী। রাজস্থানের এক বাঙালি পরিবারে আটই ডিসেম্বর উনিশশো সালে তিনি জন্মগ্রহণ করেন। পুরো নাম উদয়শঙ্কর চৌধুরী। ভিক্টোরিয়ান যুগের একজন প্রখ্যাত ইংরেজ দার্শনিক, জীববিজ্ঞানী, নৃতাত্ত্বিক, সমাজবিজ্ঞানী, ধ্রুপদী উদারতাবাদ ও রাষ্ট্রবিজ্ঞানের অন্যতম প্রধান চিন্তাবিদ ছিলেন হারবার্ট স্পেন্সার। আটই ডিসেম্বর উনিশশো তিন ইংল্যান্ডের ডার্বিশায়ারে তিনি জন্মগ্রহণ করেন। জেনারেল বিপিন রাওয়াত ছিলেন ভারতীয় সামরিক বাহিনীর প্রথম প্রতিরক্ষা প্রধান ও ভারতীয় সেনার সেনা প্রধান। দু হাজার একুশের আটই ডিসেম্বর তামিলনাড়ুর কুন্নুরে বিপিন রাওয়াত সহ চোদ্দ জনকে নিয়ে উড়েছিল হেলিকপ্টার। ওড়ার কিছুক্ষণের মধ্যেই তা বিধ্বস্ত হয় বন্দিশোলায় এবং বিপিন রাওয়াত ও তাঁর স্ত্রী মধুলিকা রাওয়াত সহ আরও বারো জনের মৃত্যু হয়। বাংলা পুরাতনী আগমনী গান, টপ্পা, শ্যামাসঙ্গীত ও ঠুমরি সঙ্গীত শিল্পী ছিলেন চণ্ডীদাস মাল।
উনিশশো চুয়াল্লিশ থেকে তিনি আকাশবাণী কলকাতা ও দূরদর্শনের নিয়মিত শিল্পী ছিলেন। তাঁর বহু কৃতি ছাত্রছাত্রীদের মধ্যে আছেন অজয় চক্রবর্তী, ডক্টর উৎপলা গোস্বামী, তিমিরবরণ ঘোষ, চন্দ্রাবলী রুদ্রদত্ত, লোপামুদ্রা, ঋদ্ধি বন্দ্যোপাধ্যায় প্রমুখেরা। আজ শিল্পীর মৃত্যুদিন, সময়টা দু হাজার একুশ। মারাত্মক কর্কট রোগে আক্রান্ত হন টলিউডের বিখ্যাত পরিচালক বিষ্ণুপাল চৌধুরী। তার চিকিৎসা চলছিল এমন সময় আটই ডিসেম্বর দু হাজার বাইশ হাসপাতালে থাকাকালীন হৃদরোগে আক্রান্ত হয়ে সকাল সাতটা পঁয়তাল্লিশ মিনিটে সাতষট্টি বছর বয়সে পরলোক গমন করেন। জননী তাঁর পরিচালিত একটি জনপ্রিয় ধারাবাহিক। সকলকেই আমার আনত প্রণাম।